আজ আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্লকের ব্লক সভাপতিদের নাম ঘোষণা হয়েছে। ঠিক সেরকমই গোঘাট ওয়ানের ব্লক সভাপতি নির্বাচিত হয়েছেন কাজল রায় এবং গোঘাট টু এর ব্লক সভাপতি পুনরায় পুনর্নির্বাচিত হয়েছেন সৌমেন দিগার। আর সৌমেন দিগারের নাম ঘোষণার পর থেকেই ব্লক জুড়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা। তারা প্রত্যেকেই কামারপুকুর এলাকাতে আসেন এবং তাদের যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ে সমাবেত হন এবং কর্মীরা উচ্ছ্বাস স্বরূপ তারা বিভিন্ন আবির এবং বিভিন্ন তারা শব্দবাজিও ফাটাতে থাকে। তাদের এই আনন্দ উচ্ছ্বাস এবং কর্মীরা এও বলেন যে দীর্ঘদিন তাদের মধ্যে যে প্রত্যাশা ছিল, তারা যে আশা করেছিলেন, তাদের আশানুরূপ পুনরায় তাদের কাঙ্ক্ষিত যে ব্লক সভাপতি যিনি ছিলেন আগে, তিনি পুনরায় নির্বাচিত হয়েছেন, সেই আনন্দেই কিন্তু তাদের এই উচ্ছ্বাস। চলুন আমরা শোনাবো নবনির্বাচিত অর্থাৎ পুনর্নির্বাচিত ব্লক সভাপতি কি শোনাচ্ছেন এবং আগামী দিনে তিনি তার কর্মীদের কি বার্তা দেবেন, আমাদের প্রত্যেকের নজর থাকবে সেই দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
বিধানসভা 26-এ তৃণমূল সরকার লড়ছে, লড়বে।
আমার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হিসাবে কর্মীদের কি বার্তা দেবেন?
অবশ্যই দায়িত্ব বেড়ে গেল কর্মীদেরকে দায়িত্ব বলবো এটাই যে আরো বেশি সংঘবদ্ধ হয়ে আরো বেশি বেশি করে মানুষের কাছে যেতে হবে। গোঘাট 2 নম্বর ব্লককে দেখিয়ে দিতে হবে যে আমরা পারি, আমরা পারবো।
আগামী দিন যে 26-এর বিধানসভা, নবনির্বাচিত হলেন, কি কর্মীদেরকে কিভাবে গাইড করবেন?
অবশ্যই কর্মীদেরকে সুশৃঙ্খলভাবে যাতে সবাইকে একত্রিত করে একদম পুরনো থেকে নতুন যারা আসতে চায় তাদেরকে প্রত্যেককে একত্রিত করে যাতে আমরা সংঘবদ্ধ লড়াই করতে পারি, এই বার্তাই আমি কর্মীদেরকে দেবো। প্রতিটা কর্মী সেই নির্দেশ শোনার অপেক্ষায় ছিল যাতে দল নির্দেশ দেয়, যারা দল আমার মুখ থেকে এই নির্দেশটাই দল দিতে চেয়েছে যে সমস্ত কর্মীরাই সবাইকে নিয়ে একসাথে সাধারণ মানুষের সাথে যোগাযোগ রেখে দলকে আরো সংগঠিত করবে। 2026-এর জন্য আমরা প্রস্তুত, 2026-এর জন্য আমরা রেডি। গোঘাট 2 নম্বর ব্লক 2026-এর বিধানসভা নির্বাচনে 10 থেকে 12 হাজার ভোটে লিড দিবে, এটুকু আমরা জোর গলায় বলতে পারি। আজকের যে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, পুনর্নির্বাচিত হয়ে আজকে খুবই আনন্দ এবং আপ্লুত লাগছে আমাকে।
ধন্যবাদ। দলীয় কর্মীদের মধ্যে একটা টানাপোড়েন চলছিল, অবশেষে আজ পুনর্নির্বাচিত হয়েছেন ব্লক সভাপতি হিসেবে সৌমেন দিগার, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, দলীয় কর্মীদের মধ্যে টানাপোড়েনের কিছু নেই, এটা দলীয় একটা সংগঠনের প্রসেস, যেটা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা দলের সঙ্গে রয়েছেন, দলকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেই সমস্ত মানুষকে নেতৃত্বের জায়গায় নিয়ে এসে বসিয়েছেন এবং এদের নেতৃত্বে আগামী 2026 পাখির চোখ করে আমরা বিজেপির বিরুদ্ধে, একটা বিচ্ছিন্নবাদী শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করব। বাংলা এবং বাঙালির যে ঐতিহ্য, যা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দ্বারাই একমাত্র সুরক্ষিত, সেই বাঙালির ঐতিহ্যকে, বাংলার ঐতিহ্যকে এগিয়ে রাখার জন্য গোঘাট 2 নম্বর ব্লক থেকে আমাদের সৌমেনদা, সৌমেন দিগার, যিনি আগেও ব্লক সভাপতির দায়িত্ব সামলেছেন, শুধু ব্লক সভাপতির দায়িত্ব নয়, উনি বুথ সভাপতি থেকে ওনার রাজনৈতিক জীবন শুরু করেছেন এবং পরে অঞ্চল সভাপতি, যুব মাদার ব্লকের সভাপতিতে উনি আজকে এসে দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় চিনতে তিনি দেরি করেননি, তাই সৌমেন দিগারকে আবার পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে। গোঘাট 2 নম্বর ব্লকের সমস্ত কর্মীদের আজকের উচ্ছ্বাস প্রমাণিত করছে যে সৌমেন দিগার সমস্ত কর্মীদের সেন্টিমেন্টকে মেনে মামাটি মানুষের যে নীতি নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা, সেটাকে এই সবগুলোকে এক জায়গায় তিনি মিশ্রিত করতে পেরেছেন। আজকের কর্মীদের উচ্ছ্বাস এটা নিশ্চিতভাবে আপনাদের এই ক্যামেরার ঝলকানির মধ্যেও সেটাই বারবার প্রমাণ করছে।
উচ্ছ্বসিত কেন আজকে?
হ্যাঁ, কারণ দীর্ঘদিন ধরে আপনারা শুনেছেন যে আমাদের ব্লকের যিনি সভাপতি আবার নতুন করে তার পরিকাঠামো তৈরি করার জন্য একটা খবর ছিল আমাদের কাছে, সেটা আজকে আমাদের পেজ থেকে বেরোইছে। আবার পুনরায় আমাদের গোঘাটের যিনি ব্লক সভাপতি ছিলেন সুমন দিগার মহাশয়, উনি আবার পুনরায় আমাদের গোঘাটের ব্লক সভাপতি হয়েছেন। এই নিয়ে আমাদের আবির মাখার উৎসাহ আছে।
আপনার নাম দাদা?
আমি অমর পণ্ডিত, গোঘাট 2 ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ।
সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সৌমেনদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের লড়াই করে রামেন্দ্র জিন্দাবাদ।
আপনারা জানেন যে মামাটি সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার বা দল তৃণমূল কংগ্রেস এবং গোঘাট 2 নম্বর ব্লকের যে সভাপতি ছিলেন, পুনরায় তাকে সভাপতি নির্বাচন করেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী ও সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো স্বাভাবিকভাবে আমাদের মধ্যে আবেগ উচ্ছ্বাস বেড়েছে, পুনরায় তাকে দায়িত্ব দেওয়ার জন্য কর্মীদের একটা উচ্ছ্বাস আছে। ওই জন্যই আমরা আজকে সবুজে সবুজ রঙে রাঙিয়ে আমরা আজকে আনন্দে আনন্দিত।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মণ্ডল, বেঙ্গাই অঞ্চলের সহসভাপতি। এবং তার সাথে সাথে জানাই, এই সবুজ আবির মাখার সাথে সাথে আসন্ন দুর্গা উৎসবের, শারদীয়া দুর্গা উৎসবের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।